সৃষ্টির শ্রেষ্ঠ কারা? সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ কারা? এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? চলুন এ ব্যাপারে আল্লাহ কি বলেন, কোরআন কি বলেন। আল্লাহ বলেন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। এখন বিশ্বাস থেকেই তো 5000 ধর্মের সৃষ্টি, তাই না? পৃথিবীতে যে 5000 ধর্ম আছে এগুলো সবই বিশ্বাস থেকে, যে একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে। কারণ একজন সৃষ্টিকর্তা না থাকলে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, এটা হতো না, তাই না? তো এই 5000 ধর্মের লোকে সৃষ্টিকর্তা বিশ্বাস করে। এখন কথা হচ্ছে যে কর্ম কাদের ভালো, কর্ম এটা হলো মূল বিষয়, কর্ম ভালো হতে হবে। 8 নম্বর আয়াতে বলেন, তাদের রবের নিকট আছে তাদের পুরস্কার স্থায়ী জান্নাত, যার নিজ দেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। এটা আছে সূরা বাইনাহ, সূরা বাইনাহ আয়াত নম্বর 7 এবং 8। বোঝা গেছে? তাহলে জান্নাতে কারা যাচ্ছে? যারা সৎকর্মশীল, যারা সৎ কাজ করে। নামাজ পড়লে হ্যাঁ হতে পারে, নামাজ পড়লে হতে পারে, তবে দুর্ভোগ, আল্লাহ বলেন যে সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য, লোক দেখানো নামাজ। অনেক আছে না বউতে কোথায়, তোমারে কতদিন কইছি না তুমি মসজিদে যাইয়া নামাজ পড়বা, তুমি মসজিদে যাইয়া নামাজ পড়লে তোমার শরীর ভালো থাকে, আর নইলে ঘরে বসে থাকলে তোমার ডায়াবেটিস বেড়ে যায়। মানে ডায়াবেটিস কমানোর জন্য নামাজ পড়ে, কাজ নাই তো বাড়িওয়ালা। এটা আছে সূরা মাউন, সূরা মাউনের 4 নম্বর আয়াত, 5 নম্বর আয়াত এবং 6 নম্বর আয়াত। কি আছে সেখানে? বলা আছে যে সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের যারা তাদের নামাজ পড়ে লোক দেখানোর জন্য এবং তারা নামাজে উদাসীন। ঠিক আছে। আচ্ছা, আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করি। আল্লাহ বলেন, হুতামা কি? হুতামা কি তা কি তুমি জানো? এ হুতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত অগ্নি, যা হৃদয়কে গ্রাস করে। সূরা হুমাজা আয়াত নম্বর 5, 6 এবং 7। আল্লাহ আরও বলেন, কালের শপথ, কসম খেয়ে বলতেছে আল্লাহ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনে সৎ কাজ করে, ঈমান আনে এবং সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়। সূরা আসর আয়াত নম্বর 1 থেকে 3 পর্যন্ত, তাই না? তাহলে আমাদের সৎ কাজ করা দরকার, কিন্তু সেই সৎ মানুষটা কোথায় সেটাই তো কঠিন। আচ্ছা, আর একটা আয়াত বলি না কোরআন থেকে। আল্লাহ বলেন, সেই দিন, সেই দিন বলতে এখানে কিয়ামতের দিনের কথা বলা হয়েছে, সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ তাদের কৃতকর্ম ওদের দেখানো হবে। অতঃপর কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে, কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা সে দেখবে, এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলেও তা সে দেখবে, অর্থাৎ কিয়ামতের দিন। এটা আছে সূরা জিলজাল আয়াত নম্বর 6, 7, 8। ঠিক আছে? এখানে ওই যে সুপারিশ, তারপরে কবরের আযাব, এই সমস্ত আউল ফল কথা কিছু নাই। সৃষ্টিকর্তা মানুষকে যেটা দিয়ে দিয়েছে, ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, এবং আল্লাহ বলতেছে আমি কি তাহলে দুটো পথ দেখাই নাই? নিজের বিবেকের কাছে নিজে ধরা খেয়ে যেতে হবে, এখানে কোনো সাক্ষী, কোনো মোহরি উকিল লাগবে না। অতএব আপনি কি করবেন এটা আপনি একান্ত অভিপ্রায়। যদি আপনি চুরি ডাকাতি লুটপাট করে খেতে চান করেন, কিন্তু যদি আপনি ভালো কাজ করতে চান সেটাও আপনি করতে পারেন, এটা আপনার একান্ত অভিপ্রায়। এই যে একান্ত অভিপ্রায় শব্দটা, এটাও কিন্তু কোরআনের কোথাও একটা আছে আয়াত, এটা একটা আয়াত। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। অতএব যখন অবসর পাও পরিশ্রম করো। এটা আছে সূরা আল নাশরা, সূরা আলম নাশরা আয়াত নম্বর 2। কষ্ট করতে বলছে আল্লাহ, বলছে পরিশ্রম করো, কষ্ট করো, ফসল ফলাও, রিজিকের জন্য ছোটাছুটি করো। আল্লাহ বলেন, যে নিজেকে পবিত্র করবে সেই সফল কাম, কিন্তু কলুষাচ্ছন্ন করলে সে ব্যর্থ হবে। এটা আছে সূরা শামস আয়াত নম্বর 9 এবং 10।
আল্লাহ বলেন যে মানুষকে আমি শ্রম নির্ভর করে সৃষ্টি করেছি, সূরা বালাদ আয়াত নম্বর 4। সে তো কষ্টসাধ্য পথ অবলম্বন করেনি। তুমি কি জানো কষ্টসাধ্য পথ কি? এ হচ্ছে দাস মুক্তি অথবা দুর্ভিক্ষের দিনে অন্ন দান করা, কোনো পিতৃহীন আত্মীয় অথবা দরিদ্র নিষ্পেষিত নিঃসঙ্গকে সাহায্য করা। এটা আছে সূরা বালাদের 13, 14, 15 ও 16 নম্বর আয়াতে। তো বন্ধুরা, আজকে এর মধ্যে হলো। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন।